মুসলমানদের দাবার বোনের মতো ব্যবহার করা হচ্ছে এর জন্য তো আর বিজেপি দায়ী নয় সম্প্রতি রাজ্যের বেশ কিছু জেলায় খুন মারামারি বোমাবাজি নিয়ে শাসক দল তৃণমূলকে নেশানা করেই সোচ্চার হয়েছেন দিলীপ ঘোষ দিল্লি থেকে স্বস্তিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ খুলেছেন তার রাজধানী সফরণীয় সম্প্রতি ফুরফুরা শরীফের পির্জাদা তহসিদ্দিক নিজে দাবি করেছেন সংখ্যালঘুদের তেজপাতার মতো ব্যবহার করছে রাজনৈতিক দলগুলি দিলীপ ঘোষকে এদিন বিমানবন্দরে সাংবাদিকরা তহসিদ্দিকীর এই মন্ত্র প্রসঙ্গে প্রশ্ন করতেই তিনি বলেন মুসলমান ভোটের এরাই তো এজেন্ট এরাই তৃণমূল সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন আজ যদি মুসলমানদের তেজপাতা বা এটো ভারের মতো ব্যবহারের কথা ওঠে তাহলে তার জন্য তহসির দিকীয় দায়ী বাকি নেতাও দায়ী মুসলমানদের তো প্রশ্ন করা উচিত কেন তাদের মধ্যে এত অপরাধী এত অশিক্ষা কেন মুসলমান ভ্যানোওয়ালার ছেলে ভ্যানওয়ালাই হবেন ফলোয়ালার ছেলে ফলোয়ালাই হবেন কেন তারা ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল হবেন না পশ্চিম বাংলার মানুষের আর অপমানের শেষ নাই সবচেয়ে প্রিমিয়ার যেগুলো ইনস্টিটিউট মেডিকেল কলেজ ল কলেজ আর ম্যানেজমেন্ট কলেজ সেখানে যে এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয় বাঙালি হিসেবে মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো আজকে সেই সংকটের সময় এসে গেছে সারা পশ্চিমবঙ্গের লোককে এটা ভাবতে হবে যে কারা সরকার চালাচ্ছে মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট আমরা দেখি না তার মানে কি উনি এগুলো সমর্থন করছেন তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে এটা আমাদেরকে ভেবে নিতে হবে তাহলে এরপরে না আমি বলছি এই যে নেতারা মুসলমানদের যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট টিএমসি সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়েছেন আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড় তার জন্য তহাসিদ্দিকেও দায়ী আর বাকি নেতাও দায়ী আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরায় মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানুওয়ালার ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে ছেলে ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর লয়ার হবে না কেন আজকে তোহাসির দিকে প্রশ্ন করুন কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পিরিয়াদা হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে বোম মারছে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই গপক্ষে ওই না নওসা সিদ্দিকী কার ভয় দেখিয়েছে উনি তো মুসলিমদের ভোটে নিয়েছেন কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে মারাদছে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাওয়ার বড়ের মতো ব্যাপার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি मोदी গম্পকে এটা করেন তিনি তিনিই सबका साथ বিকাশ विकास করেছেন मोदी जी এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাঠান সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ভোট নেন ভাবতে হবে মুসলমানদের কি হচ্ছে না সংগঠন আমি দেখি না সংগঠনের ব্যাপারে আমি জানিয়েছি তৃণমূল তৃণমূল কর্মী বলছে তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক বাংলার পুলিশের উপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আরজিকর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসি নেতারা যখন আক্রান্ত হচ্ছেন দ্বারা মারা যাচ্ছেন তার পরিবারও সিবিআই চাইতো না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে পুলিশরা অযোগ বেট আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না চলুন ধন্যবাদ